আমার একমাত্র বান্ধবীর ছোট্ট পরীটার জন্মদিন ছিল আজকে। তো আমি আর আমার ছেলে চলেগিয়েছিলাম আমার বান্ধবীর মেয়ের জন্মদিনে। আসসালামু আলাইকুম, কি খবর সবার? গত 17ই জুলাই আমার একমাত্র বান্ধবীর ছোট্ট পরীটার জন্মদিন ছিল। আর এই যে দেখছেন মিষ্টি পাখিটা, এটাই হচ্ছে আমাদের তিহাবুড়ি। খুব ছোট্ট করে ঘরোয়াভাবেই জন্মদিনটা পালন করেছে। তো আমরা শুধুমাত্র বেশ কয়েকজনই ছিলাম। তো আমি একটু সকাল সকালে চলে গিয়েছিলাম, যদিও প্রোগ্রামটা সন্ধ্যার পরে হওয়ার কথা ছিল, আমি একটু বিকালেই চলে গিয়েছিলাম ছেলেকে নিয়ে। জীবনে বিভিন্ন সময় বিভিন্ন রকম বন্ধুবান্ধব জীবনে এসেছে, বাট এই একটা মাত্র বান্ধবী আমার যে কিনা এখনও আমার বন্ধুত্বের লিস্টে বেঁচে আছে। আর বাকি সবাই সময়ের সাথে এসেছিল, সময়ের স্রোতেই ভেসে চলে গেছে। আমার বান্ধবীর নাম শেফা। অনেকেই আমার বান্ধবীকে চিনেন, আবার অনেকেই চিনেন না, কেননা এই ফার্স্ট হচ্ছে ও আমার ভিডিওতে আসছে। তো ওর সাথে আমার সেই স্কুল লাইফ থেকে ফ্রেন্ডশিপ এখনও পর্যন্ত চলমান আছে। আমাদের ফ্রেন্ডশিপটা অনেক দিনের, বাট আমাদের কিন্তু রেগুলার কথা হয় না বা রেগুলার দেখা হয় না এখন। মানে মাসে কথা হয় কিনা সেটাও সন্দেহ, 6 মাস 1 বছর পর পর দেখা যাচ্ছে যে এরকম কথা হয় বা দেখা হয়। বাট যখনই দেখা হোক বা কথা হোক, সেই ছোট্টবেলার মতোই আমাদের বিহেভিয়ার্স, কথাবার্তা, বন্ধুত্ব সব কিছু আগের মতোই আছে। কোনো ফর্মালিটিস বা কোনো দূরত্ব, কোনো কিছুই এখনো পর্যন্ত আমাদের বন্ধুত্বটাকে মানে সরাতে পারেনি। তো সেই ছোট্টবেলায় একসাথে স্কুলে যাওয়া বান্ধবী আমার, সে এখন আমরা দুজনাই মা হয়ে গেছি। আমাদের বাচ্চারা আর কিছুদিন পর স্কুলে যাবে ইনশাল্লাহ। আমার বিয়েটা আগে হয়েছিল আর শেফার বিয়ে পরে হয়েছে। তো আর শেফার বিয়ে পরে হয়েছে, বাট আমার আসলে ভাইয়ের সাথে এখনো পর্যন্ত মিট করা হয়নি। তো আজকে আমি ভাইয়ের সাথে ফার্স্ট আমার আলাপ। তো এটাই হচ্ছে আমার বান্ধবীর হাজবেন্ড। তো ভাইয়া অনেক ভালো মনের একটা মানুষ, তার সাথে কথাবার্তা বলে অনেক ভালো লেগেছে। সে আসলে একটা অসাধারণ মানুষ। আমি সবার আগে আগে চলে আসছি, আর বাসায় তেমন কেউই নাই, আর কেউ আসেও নি এখনো। এই জন্য ভাইয়া আর শেফা দুজনে মিলেই হচ্ছে রুমটা একটু হালকা পাতলা ডেকোরেশন করছিল, আর আমি ওদের সাথে বসে বসে গল্প করছিলাম আর একটু ভিডিও করছিলাম। এই যে শেফা সবগুলা বেলুন ফুলিয়ে দিচ্ছিল, আর ভাইয়া সব সুন্দর করে সবকিছু হচ্ছে সাজাচ্ছিল। তারপর এই যে একে একে সবাই চলে আসছে গেস্টরা, এখন হচ্ছে একটু পরে কেক কাটা হবে। ভাইয়া আর শেফা দুজন মিলে হচ্ছে তিহাকে নিয়ে বসছিল, ওদেরকে কয়েকটা ছবি তুলে দিলাম, আর এখনই কেক কাটাও হবে। তিহাবুড়ি খুবই মিষ্টি আর খুবই সাহসী একটা মেয়ে। ওর বাবা ওর সামনে গ্যাস লাইট দিয়ে আগুন জ্বালাচ্ছিল, বাট সে একটুও ভয় পাচ্ছিল না, বরং মিটিমিটি করে হাসছিল।
দেখো, হ্যাপি বার্থডে টু you.
আজকে আমার বান্ধবী শেফার মেয়ের জন্মদিন, ভাবতেই ভালো লাগছে। মানে মানে মনে হচ্ছে এই তো সেদিন আমরা একসাথে স্কুলে যেতাম, আর দেখতে দেখতে কতগুলা দিন পার হয়ে গেছে, কত সময় চলে গেছে। এখন সে হচ্ছে এক কন্যার মা হয়ে গেছে, কিছুদিন পরে ইনশাল্লাহ সে শাশুড়িও হয়ে যাবে। তো আমার হাতে পার্টি স্প্রে ছিল, তো সেটা দিয়ে আমি একদম সবাইকে একদম পুরো ভিজিয়ে গোসল করাই দিয়েছি, এরকম একটা অবস্থা। ভাইয়াকে তো খুব বেশি দিয়েছিলাম, বারবার বলছিলাম যে তোর বিয়েতে আমি আসতে পারিনি, তো সেইটা হচ্ছে এখন উসুল করে নিব ভাইয়ার কাছ থেকে। তো এই যে সবাইকে আমি হচ্ছে পার্টি স্প্রে দিয়ে একটু মজা করছিলাম।
এত
কিছু করার মধ্যে আসলে কেকটাই এখনো কাটা হয়নি। তো কেক কাটার জন্য এই যে শেফা হচ্ছে ওর মেয়েকে নিছে, আর ভাইয়া হচ্ছে সাইফানকে কোলে নিয়েছিল। বাট বাচ্চারা যেটা করে আর কি, সব বাচ্চারাই সেম, বাবারকে মানে বাবার ভালোবাসা বা আদর কাউকে ভাগ করতে দিবে না। সে রীতিমতো কান্না শুরু করে দিয়েছিল যে সাইফান কেন তার বাবার কোলে। তারপর শেফা হচ্ছে সাইফানকে নিছে, আর তিহা মামুনি বসছিল ওর বাবার কোলে। তারপরে এই যে কেক কাটিং করে সবাই হচ্ছে এ ওকে খাইয়ে দিচ্ছিল, ওকে খাইয়ে দিচ্ছিল। আর আমার ছেলে সে তো মানে কোলের উপর বসতেই চাচ্ছিল না, কোনো রকম কেকটা দেখে যদিও বা কিছুক্ষণ বসেছিল, কেকটা খাওয়ার সাথে সাথে সে উঠে চলে আসছে আমার কাছে। তারপরেই তো কেক কাটার পর্ব শেষ, এই যে আমাদেরকে সবাইকে কেকও খেতে দিচ্ছে, আমরা বসে বসে কেক খাচ্ছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে ভাইয়া আমাদের সবাইকে লাচ্ছি খাওয়ানোর জন্য বাইরে নিয়ে যাবে। যেহেতু সাইফানের বাবার সাথে ভাইয়া দেখা হয়নি, তো ভাইয়া বলছিল যে সাইফানের বাবা যেন আমাদের সাথে জয়েন করে। তো আমরা এই যে লাচ্ছির এখানে চলে আসছি আর সবাই ওয়েট করছিলাম সাইফানের বাবার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিও। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।